হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং আপনাদের কাছে ভিডিওটি অসম্ভব অসম্ভব ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের একটি রেসিপি। পাবদা মাছগুলো আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে এই পাবদা মাছটাই রান্না করব। এখানে দিয়েছি টমেটো, টমেটো ফালি করে নিয়েছি। পাবদা মাছের সাথে টমেটো যদি ঝোল ঝোল করে রান্না করা হয় তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর পাবদা মাছ আমি লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা হালকা করে ভাজবো, কারণ আমার কাছে একটু ভাজা ভাজাটাই বেশি ভালো লাগে। তো প্যানে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। তো একটা একটা করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, পাবদা মাছগুলো। পাবদা মাছ খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে অসম্ভব অসম্ভব মজা হয় এই তরকারিটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে এই ভিডিওটি আপনি কোথা থেকে ওয়াচ করছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পাবদা মাছ আমি উল্টে নিচ্ছি। এই পাবদা মাছ কিন্তু ভেঙে যায়, ভাজা যায় না। তো সেই জন্য আমি যেটা করি, প্রথম এক পাশ যখন হয়ে যায় চুলার আঁচটা একদম বন্ধ করে দেই, তো মানে চুলাটাই টোটালি বন্ধ করে দেই। তারপরে কিছুক্ষণ সময় অপেক্ষা করি, তারপর এপাট ওপাট করে ভেজে নেই। তারপরে অপর যে সাইডটা থাকে তো সেটা উল্টে দেই, তাহলে দেখা যায় অনায়াসেই উঠে যায় আর ভেঙে যায় না। তো ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি কিন্তু বাড়তি কোনো তেল ইউজ করিনি। যে মাছে যে তেল ছিল ভাজার সময় যেটা বের হয়েছে এক্সট্রা ছিল, তো সেটা দিয়ে রান্না করেছি। দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো সবগুলো উপকরণ, লবণ, সবগুলো উপকরণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, ভুনে নিচ্ছি। তারপরে যখন মশলাটা ভুনা হয়ে গিয়েছে, বাড়তি আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। যখন সেটা এভাবে উতলে পড়ছে, বলক এসেছে, তখন আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি ফালি করা সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল অ্যাভেলেবেল একটি রেসিপি, সবাই রান্না করে। তো আমার কাছে কিন্তু অসম্ভব অসম্ভব ভালো লাগে আর খুবই স্পেশাল লাগে আমার কাছে।
তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে তাহলে সুন্দর একটি ফ্লেভার আসে আর স্বাদ আরও বেড়ে যায়, তো সেই জন্য ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো আমার অলমোস্ট একদম রেডি হয়ে গেছে, অলমোস্ট ডান আমার রান্না। এই হচ্ছে ফাইনাল লুক। তো আজকের মতো এখানেই সমাপ্তি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই সমাপ্তি। অসংখ্য ধন্যবাদ যারা যারা এতক্ষণ সময় পুরো ভিডিওটা ওয়াচ করেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।